Hello everyone, Dipika lifestyle চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের দিনটা ছিল আমার কাকার রিসেপশনের দিনকার। তোমরা তো আগের ভিডিওতে কাকার গায়ে হলুদ আর বিয়ে দুটোরই ভিডিও দেখে ফেলেছো। তো তার জন্য আমি আজকে সকাল সকাল কাজ থেকে বাড়ি চলে এসেছি। তো এবার আমি রেডি হতে যাব। তো চলো আমি কি পরছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে আমি পরছি এই রেড কালারের কাঞ্চিবরণটা, তার সাথে ম্যাচিং ব্লাউজ। তো চলো রেডি হয়ে আসি। তো এটা হচ্ছে আমার একদম final look. Sari, makeup, hair সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে আজকে কেমন লাগছে দেখতে শাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার দেখা হচ্ছে বেরিয়ে। তো আমি ফাইনালি বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাবার জন্য। আর কিছুক্ষণ পরে আমি চলে এসেছি আমাদের কাকাদের বাড়ি, যেখানে রিসেপশনটা আছে। তো এটা হচ্ছে এন্ট্রি। তো বেশ সিম্পলের মধ্যে খুব সুন্দর সাজিয়েছিল। তো ওই দূরে দাঁড়িয়ে আছে আমাদের নতুন বউ আর সাথে আমার কাকা। দাঁড়াও, তোমাদের সাথে ওদের ফুল লুকটা আমি দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো তোমরা এদিকে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আজকে আমাদের নতুন ছোট্ট পাড়ার কাকিমা আর সাথে আমার কাকার রিসেপশনের লুক। আর তার সাথে ওদের কোলের কাছে আছে হচ্ছে গোপাল, আমাদেরই এক পিসির গোপাল। এটা খুবই সুন্দর গোপাল ঠাকুরটা, আর ওদের দুজনকেও একসাথে খুবই মিষ্টি লাগছিল। তো ওদের এদিকে ফটোশুট হয়ে যাওয়ার পরে আমি একবার ছোট কাকিমার সাথে একটুখানি ছবি আর ভিডিও তুলে নিলাম। আর তারপরে আমিও গোপালকে একটুখানি কোলে নিয়ে নিয়েছিলাম। দেখো মুখটা কি মিষ্টি, খুব সুন্দর লেগেছে আমার। আর কিছুক্ষণের মধ্যেই আহ ছোট কাকিমার বাপের বাড়ির লোকেরা সমস্ত চলে এসেছে, মানে কনে যাত্রীরা চলে এসেছে। আর এদিকে জোর কদমে চলছে ফটকা ফাটানো। আকাশটা কি সুন্দর লাগছে দেখো।
তো চলো, এবার খুব খিদে পেয়েছে, তাই যাচ্ছি আমি এখন খেতে। তো খেতে গিয়ে দেখা হচ্ছে। তো ফার্স্টে লেবু, লঙ্কা, স্যালাড, সস আর ভেজিটেবল চপ দিয়ে দিয়েছিল। তারপরেই ছিল প্লেন রাইস, ভেজ ডাল, পটল চিংড়ি আর চিকেন। আর এদিকে আমি গপ গপ করে খেতে আরম্ভ করে দিয়েছি। আর লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, সাথে পান মশলা আর হচ্ছে আমার ফেভারিট আইসক্রিম। তো এদিকে আমি দু দুটো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো আজকে আমার ভিডিওটা ছিল এতটাই। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।